আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ভ্লগ। ছাদের উপর হলো আসলাম, বাইরে নিচে হলো পোলাপানি অনেক গ্যাঞ্জাম, তার জন্য তো এখনই গোসল করছি। কিছু করলে ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি, বললে হলো একটা ভিডিও বানাই। তো সেইটা ওইটা অনেক ক্লান্ত হয়ে গেছি, মানে অনেক হয়রান হয়ে গেছি। সেটা খাওয়া দাওয়ার পরে আর কি শরীরটা ছাড়া আর ভালো লাগে না। তো খাওয়া গোসলের আগে হলো খানা খেয়ে লাইছি, সবাই খাইছে, তার জন্য ছোটো বোন জামা বললো আপু আপনিও খেয়ে ফেলান, নয়তো একা একা ভালো লাগবে না। আর আসলে একা একা খেয়া লাইলে সবাই মানে তারপরে দেখলে বলি এমনি মন ভরে যায়, পেটও ভরে যায়, খাইতে ইচ্ছা হয় না। উফ, হাতটা ব্যথা হয়ে গেল। তো আজকের ব্লগে কী কী আছে দেখবেন। আজকে হলো চিতা পিঠা বানিয়েছি, আর হলো গরুর গোস রান্না করছি, ভাত রাঁধছি করলে মা পাট শাক দিচ্ছে। তো পাট শাক আপনাদের সাথে মনে হয় না দেখাইছি, মনেই নেই দেখাইছি না। তো দেখালে তো দেখাইছি, আর না দেখালে তো নাই দেখাইছি। তো পাট শাকটা অনেক মজা লাগছে, আর আমাদের দেশের পাট শাকটা অনেকই মজা লাগে। তার কারণ হলো আমাদের দেশের হলো মিষ্টি পাট শাক, তার কারণে একটু বেশি মজা লাগে। তো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন, আর তারা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর সবার সাথে শেয়ার করবেন। কী বলবো একই কথা প্রতিদিন, আপনারা আমাকে বেশি বেশি ভালোবাসবেন। তো আগের চাইতে আপনারা অনেক ভালোই বাসেন আমাকে, আর চিন্তা ভাবনা আছে আগামীতে আরও ভালোবাসবেন। তো আমার সাবস্ক্রাইব সাতশো একষট্টিটা সাবস্ক্রাইব হয়েছে আপনাদের ভালোবাসাই। আপনারা যদি ভালোই না বাসতেন তাহলে আমাকে সাবস্ক্রাইব করতেন না। তো আগামীতে আরও করবেন আমার আশা। তো সবাই ভালো থাকবেন। আর দেখেন আমার পিছনে বাসটা কিন্তু অনেকই ভালো লাগে, আর আমার ছাদের উপরে আসলে কিন্তু অনেক ভালো লাগে দেখতে, কারণ চারিদিকে গাছ আর গাছ, গাছ আর গাছ দেখতে, চারিদিকে গাছপালা, তো অনেক ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে। তো এখানে বিদায় নিয়ে নেই। আজকে ভিডিও মানে বেশি একটা শ্যুট করিনি, ছোটো ছোটো ছোটোই হবে। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামী ব্লগে দেখবেন। তবে আসসালাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
করে লেছে না।
এই যে মেহেরুনের খালামণি হলো মেহেরুনের জন্য একটা ড্রেস আনছে, দেখতে পাচ্ছেন পরি গো ড্রেস, পরি হয়ে যাবে মেহেরুন, হলুদ পরি। এই যে হাতায় দুনা ডানা আছে, দেখতে পাচ্ছেন, দেখতে অনেক সুন্দর লাগতেছে। একটা ফুল আছে, মেরুনের কেমন লাগলো ড্রেসটা?
ফুল আছে।
ফুল আছে, তোমার কাছে ভালো লাগছে? হ্যাঁ, কে আতার ফুল?
আতা ফুল কই? আতা ফুল কই?
এই যে তুমি দেখো না, এই যে হাতার ফুল, এই যে পরি, একটু গায়ে দাও, একটু পরো তো। এভাবে না, এভাবে না।
জেমস খাইবা
এই দেখেন ছোঁয়া পড়তাছে ড্রেস।
মোবাইল তাও আবার
এই দেখেন আমার মাকে কেমন লাগতেছে, এই দেখতে পাচ্ছেন হলুদ পুরি, দুই বোনের লেগে একই ড্রেস আনছে, হলুদ হলুদ।
না? তুই পড়ো। এটা জেমস আন ন, জেমস খাবি না? এই সোয়ার একটা জেমস দে,
বাইরে।
বড় হয়েছে, ভালো হয়েছে।
মেরুন আসো আসো, তোমার পরে দিই।
একটা জেমস দিমু।
আসো আসো, জেমস দিব।
হ্যাঁ,
এই যে দুইটা নিমা আনছে। হুম,
কি লিখে বন্ধ দিছে আজকে আন্টি?
আজকে হইলো ওর স্কুল কি
কি হইতাছে দেখেন, এই যে কাচকি শুটকি ভর্তা, পুটি শুটকির ভর্তা, মরিচ টালা, আর কি ধনিয়া পাতা আলে দুরা কষ্ট ধরি কো টালস নাই। এই ধনিয়া টালা হয় নাই আর কি, ধনিয়া ভর্তা বানাবো, কালি জিরা ভর্তা বানাবো, মিডিয়াম জাল দিলে। তো আমি হলো রান্না করে চলে যেতেছি বসা ভাত রান্না করার জন্য। আর কেচিকে হলো গ্যাসে টালা হইতাছে, পাচ্ছেন বসা ভাত রান্না করছি। তো এখন হলো বসা ভাত রান্না করা হয়ে গেছে, সবাই মিলে হলো খাবো, তার জন্য বাড়বো এখন। মনি ভর্তা আনছিস নি? ভর্তা
না।
এই দেখেন ভর্তা, তিন পদের ভর্তা বানানো হয়েছে। তো আমি সবার পাতে একটু একটু করে ভর্তা দিয়ে দিই। শুনি নে, দিয়ে দিছি। তো প্লেটে বেড়ে বেড়ে নিচ্ছি। আর আমার মেয়ে হলো অলরেডি খেতে বসে গেছে, আমার পাগলি মেয়ে। যে এখানে হলো রান্না করার জন্য গরু গোস নিচ্ছি, এখন এই যে কুকারে বসাই দিব।
মা আমার কালার মধ্যে সাদা টুপি রাখো।
এই যে কলটা বান্ধা তুই হবে কালারটার মধ্যে সাদা টুপি আলমারির মধ্যে তোর কাপড় চোপড় রান্দা।
আর গো কালার মধ্যে সাদা টুপি না। আঙ্কেল।
আগে কল আঙ্কেলটা দিবা, দেও গা জবাই করো গা আলমারিতে তোর কাপড় চোপড় রান্দা। আদা বাটা দিয়ে দিলাম, আদা বাটা না সরি জিরা বাটা দিচ্ছি, আদা বাটা দিচ্ছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ।
ধনিয়া পাতি, লবণ, দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে দিলাম দারচিনি। তো এখন দিয়ে দিচ্ছি হলুদ বাটা আর মরিচ ফাঁকা ফাঁকি একসাথে মিক্স করা। তো গরুর গোশটা একটু মশলাটা বেশি লাগে, দিয়ে দিলাম। আর এই যে খাঁটি সরিষার তেল। তো গোশটাকে এখন ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। সব কিছু দেওয়া হয়ে গেছে, সব ধরনের ময় মশলা। তো মাখানো হয়ে গেছে, হাত ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন আমি গোশটা গ্যাসে বসাই দিব। চাল ভাঙে আনছি ব্লেন্ডারে পিঠা বানানোর জন্য, চিটাই পিঠা এখন বানাবো। দিয়ে এই যে দেখতে পাচ্ছেন এখন আমি এই যে পিঠাগুলো হয়ে গেছে, এখন আমি উঠে নিচ্ছি। হয়নি, সুন্দরভাবে পিঠাগুলো উঠে গেল। সবকটা পিঠা উঠে নিচ্ছি। দেখতে পাচ্ছেন। এই দেখেন দুই বাবাই খেতে বসেছে, এক বাবা হলো বরিশাইলা, আরেক বাবা হলো মমিচিঙ্গা। দুইজন বইছে খাওয়ার জন্য। তারাই আগে সাইড করলো। কেমন লাগলে একটু বলো, কেমন লাগলো? ওই দেন ছোট উল্টায় কই পারে না, কেমন লাগে শাহানের কাছে কেমন লাগে? ভালো লাগছে। আর ওই ফাদার ঠোঁট উল্টায়। জামাই আলাদা ছিলতেছে, তোরা নেই এখন তারপরে দিচ্ছে ছিলতে। শরবত খাইতে ভালোই লাগে।
এই যে ঠান্ডা ঠান্ডা,
হ্যাঁ, এই যে এই যে এবার হ্যাঁ আনাম আছে না, হ্যাঁ।
এই যে আলাম হচ্ছে তালের আড়ির মতন। আপনার ইচ্ছা করলে মাখতে পারেন, এই যে দেখেন।
কথা কিছু বুঝুন জানা, ওই হেরান সিনা খান
বাকি হয়েছে কোনটা লেবু?
কি তাহলে বাতিছে না,
ওই যে ওই।
এই যে পাশে লাল লাল হয়েছে। এই দেখতে পাচ্ছেন সবাই হইলো সিটকাট বুড়ি একেবারে টিভি দেখতেছে। উমরের মায়ে গেছে কেন আর ওইখানে রয়েছে। দেখতে পাচ্ছেন গোস রান্না করছি, তো মটর ছাড়া তার জন্য শব্দ হইতেছে, কথা বুঝতেছেন নাকি জানি না। গোসে অনেক তেল হয়ে গেছে, তো গোসের একটা গ্রান অন্যরকম।
শরবত বানাইতেছে।
এইদিকে হলো বোনের জামাই শরবত বানাইতেছে দুপুরবেলা, বেশি গরম লাগে গেছে, তার বোন হলো মাথা ঘোরা, তার হলো পেট ঘোরা। দেখতে পাচ্ছেন এই যে হলো পাট শাক ভুনা বা সরি ভাজি। তো পাট শাক ভাজি হলো মিষ্টি লাগে আর অনেক ভালো লাগে খাইতে, অনেক ভালো। মুগ ডাল পাতলা করে, তো বোন হলো মুসাই ডাল খায় না, ওরা কেউই খায় না মুসাই ডাল, তার জন্য মুগ ডাল রান্না করছি পাতলা করে, তো ভালোই লাগে খেতে। বোন বললো স্যুপের মতো লাগবো, আসলে স্যুপের মতোই লাগলো, তো খাইলাম, ভালো লাগলো।